কখনো গন্ধরাজকে বলি না বেলি ফুল হও, বেলি ফুলকে কখনো বলি না গন্ধরাজ হও, তাহলে আমরা একটি মানুষকে কেন তার মতো করেই গ্রহণ করব না? আমাদের শিল্পী সত্তা সবসময় উড়ে উড়ে কখনো চলে যাবে সত্যজিতের বাড়িতে, ওনাদের স্মৃতি মানে ওনাদের সত্তা উড়ে উড়ে চলে আসবে এইখানে। আমি তো শিল্পী মানুষ, অন্তত হওয়ার চেষ্টা করছি, তো যেখানেই শিল্পচর্চা রয়েছে সেখানে তো আমি যাবই। আর মানে এখানে যেখানে মানে এত সুন্দর আয়োজন, মানে যাদের কথা শুনে, যাদের যারা আমাদের পথিকৃৎ, যাদের স্পিরিট ক্যারি করেই কিন্তু আমরা একের পর এক আন্দোলন জয় করছি। নিজের জীবনেও ছোট ছোট বিষয়গুলো কিন্তু ওনাদের লেখা পড়েই অথবা ওনাদের জীবনই কিন্তু, জীবন দর্শনই কিন্তু আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তো সেই জায়গাগুলোতে অবশ্যই এই মানুষগুলোকে এভাবে শ্রদ্ধা জানানো এবং এরকম একটা জায়গায় মুক্তিযুদ্ধ জাদুঘরে আমার ভীষণ ভালো লেগেছে। এবং আমার বন্ধুরা আমাকে এখানে ডেকেছে, সেটা মানে আমি প্রথমে বুঝতে পারিনি। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে আমি আসি, দেখে যাই কেমন লাগে। আমি আসার পর একেবারে আটকে গেছি, অনেক ভালো লাগছে।
আ ওদিকে যেমন আমাদের প্রীতিলতা আছে, এদিকে আমাদের নজরুল আছে।
জি অবশ্যই
এছাড়াও আরো অনেক গুণী ব্যক্তিত্ব আছে যাদের আ চিত্রকর্ম দিয়ে আসলে সাজানো হয়েছে। কেমন দেখলেন আসলে অনেকদিন পর একসাথে এত গুণী?
খুবই খুবই ভালো লাগলো, কারণ আমার পড়াশোনাটা তো চারুকলায়। তো তুলির মানে একজন শিল্পী যখন তুলির আঁচড়ে ছবিটা আঁকে, সেই মানে সেটা কোন কত সাধনার এবং কত প্রেমের হয় সেটা অন্তত কিছুটা আমি জানি। তো সেই প্রেম এবং শ্রদ্ধার প্রত্যেকটা ছোঁয়া প্রত্যেকটা ক্যানভাসে দেখতে পাচ্ছি। এবং আমরা যাদেরকে বারবার বলছি, আমাদের নজরুল আছেন, প্রীতিলতা আছেন, বাঘা যতীন আছেন, অনেক সুভাষচন্দ্র বোস আছেন। তো আমরা আসলে যাদের কথা শুনে এত দূর এখনও স্বপ্ন দেখি যে পৃথিবীটা সুন্দর হবে, পৃথিবীটা সকলের হবে, তো যারা সাম্যের কথা বলেছেন, আর বিশেষ করে নজরুল তো সাম্যের কথা বলেছেন, তো আমরা তো সাম্যের কথা বলতে চাই। আমরা চাই একটি পৃথিবীতে সবাই থাকবে তাদের নিজস্ব ভালোবাসা নিয়ে। আর আমার একটা কথাই সবসময়, যখন আমরা কখনো গন্ধরাজকে বলি না বেলি ফুল হও, বেলি ফুলকে কখনো বলি না গন্ধরাজ হও, তাহলে আমরা একটি মানুষকে কেন তার মতো করেই গ্রহণ করব না? তো সেই পৃথিবীটাই সবচেয়ে সুন্দর হবে যখন আমরা এরকম মানুষের মত মানে এই মানুষগুলোকে শ্রদ্ধা জানাবো এবং তাদের আদর্শ এগিয়ে নিয়ে যাব।
আপু, এই গুণী ব্যক্তিত্বগুলো আমাদের ইতিহাস ঐতিহ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং আমাদের সংস্কৃতিকে আরো সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য তাদের যে মতাদর্শ ছিল সেগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
জি
সেই অনুযায়ী তাদের আহ, যেই ইতিহাস কর্ম বলি বা কার্যক্রম আমরা কি ঠিকমতো তুলে ধরতে পারছি কিনা আমাদের জেনারেশনে?
ভাইয়া, এটা আসলে না, আমি সবসময় বলি ব্যক্তিগত পর্যায়ে আগে চর্চাটা খুব জরুরি, পারিবারিক পর্যায়ে খুব জরুরি, স্কুলে খুব জরুরি, তারপরে কিন্তু সেটা বিভিন্নভাবে রাষ্ট্রের বিভিন্ন জায়গায় প্রতিফলিত হবে। তো এই চর্চাটা না সামহাও বেসিক্যালি যেমন ধরেন আমি ছোটবেলায় কিন্তু আমার বাবার মুখেই এনাদেরকে চিনে ফেলেছি, হয়তোবা ছবিটাও হয়তোবা ওইভাবে না দেখলেও কিন্তু এই নামগুলো, ওনাদের কথাগুলো আমার মানে আমি খেলছি কিন্তু উনি বলছেন।
পারিবারিক চিনে কল্পনায়
তো সেই সময়টা দেওয়াটাও কিন্তু খুব জরুরি। আমরা সবসময় বলি নিউ জেনারেশন কিছু জানে না, আমরা কি আদৌ তাদেরকে জানিয়েছি?
জানিয়েছি
আমরা কি আদৌ তাদের জন্য সেরকম সিনেমা বানিয়েছি, সেরকম অ্যানিমেশন করছি? আরেকটা বিষয় হচ্ছে যে আমরা খুব জটিলভাবে খুব কঠিনভাবে প্রকাশ করলে ওরা তো সেটা নেবে না।
নেবে না।
তো একজন শিশুকে তো তার জায়গায় যেয়েই বোঝাতে হবে। সো এই মানুষগুলোর আদর্শ তাদেরকে চেনাতে হলে আমাদেরকে অবশ্যই সময় উপযোগীভাবেই তাদেরকে, মানে চিত্রকলা হোক, সেটা থিয়েটার হোক, সেটা নৃত্য হোক, সেটা সঙ্গীত হোক, সেটা কবিতা হোক, সেটা সিনেমা হোক, সব কিছুই আসলে তাদের কথাটা ভাবাটা খুব জরুরি। আমরা আমাদের মতো করে না ভেবে সময়ের সাথে যাতে এগিয়ে যেতে পারি।
ভারতের সাথে এখানে একটা হয়তো বা বৈরিতা চলছে, মনস্তাত্ত্বিক বৈরিতা আমাদের বলবো যে, কিন্তু সংস্কৃতির দিক থেকে অনেকটাই আমরা এক এবং ওতপ্রোতভাবে জড়িত। সেক্ষেত্রে এই ধরনের প্রোগ্রামগুলো কি কোনো জায়গা থেকে রাষ্ট্রীয়ভাবে হস্তক্ষেপ হয় কিনা, বা কি মনে হয় আসলে কোনো বাধাগ্রস্ত হবে কিনা সামনের দিনগুলোতে, বা এগুলো আর হওয়া উচিত কিনা এই প্রোগ্রামগুলো বেশি বেশি?
আমি তো সামনের কথা বলবো সব সময়। আমি সবসময় জেনে এসেছি যে মানে সংস্কৃতিতে, খেলাধুলায়, কবিতায়, গানে কোনো বর্ডার থাকে না, সেটা সকলের, পৃথিবীর সকলের। এবং আমরা যখনই আমরা এই যে যারা আমরা বর্ডার সৃষ্টি করি তারা কিন্তু আসলে শিল্পীদেরকে বেঁধে রাখতে পারে না। আমাদের শিল্পী সত্তা সবসময় উড়ে উড়ে কখনো চলে যাবে সত্যজিতের বাড়িতে, ওনাদের স্মৃতি মানে ওনাদের সত্তা উড়ে উড়ে চলে আসবে এইখানে। সো আসলে শিল্পীর মন কখনো কেউ বেঁধে রাখতে পারবে না এবং সেটা বাধাটা করাটা আসলে এক ধরনের বোকামিই বটে। সো পৃথিবীকে এগিয়ে নিয়ে যেতে হলে, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে হলে শিল্পের চর্চা, সংস্কৃতির চর্চা কোনো মতেই বাধা সৃষ্টি করা যাবে না।
শেষ করবেন আপনার ব্যস্ততা নিয়ে কি কি কাজ চলছে, যদিও আজকে পেয়ে গিয়েছি, এবং নতুন দায়িত্ব নেওয়ার পরে সেই দায়িত্বটুকু কতটুকু পালন করতে পারছেন এবং স্বতঃস্ফূর্তভাবে চাপ অনুভব করছেন কিনা সব মিলিয়ে।
না, আমি চাপ অনুভব করি না, আমি দায়িত্ব অনুভব করি এবং দায়িত্বটা আমি চেষ্টা করি। আমি বারবার বলেছি যে আমি চলচ্চিত্র প্রেমী, আমি চলচ্চিত্র বোদ্ধা নই। আমি একেবারেই ছাত্রী এবং সারা জীবন ছাত্রী থাকতে চাই। আমি সিনেমা দেখি কিন্তু সেটা আমি বিচার করি না, সেটা আমি আমার মানে আমার জ্ঞানে যতটুকু হয় আমি আমার মতামতটুকু দেই। আর আমি ভীষণ এনজয় করছি, কারণ আমরা বাংলাদেশের যেমন সিনেমা দেখতে পাচ্ছি, আমরা বিশ্বের অনেক সিনেমা দেখতে পাচ্ছি। একজন শিল্পী হিসেবে এটা আমাকে ঋদ্ধ করছে, প্রসিদ্ধ করছে এবং রাষ্ট্রের যেহেতু দায়িত্ব, আমি আমার যতদিন আমার এখতিয়ার আছে, যতদিন আমার এইখানে কাজ করার সুযোগ আছে, আমি আমার জায়গা থেকে চেষ্টা করব। যেমন ধরেন আমি শিল্পীদের এনওসি নিয়ে কাজ করছি, আমি বন্য প্রাণীদের তারা যাতে একটা জায়গায় তাদের সুরক্ষা নিয়ে কাজ করছি, আমি প্লাস্টিকের বিরুদ্ধে কাজ করছি। সো আমি চেষ্টা করছি এবং অবশ্যই প্রতিবন্ধীদের নিয়ে কাজ করছি। সো বাকিটা তো আসলে সময় বলবে, তো দেখি কতটুকু যাওয়া যায়। আর সবার আশীর্বাদ ছাড়া তো কোনো কিছুই সম্ভব না। দোয়া করবেন। জি, thank you.
Thank you, thank you so much.
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।